পাঁচ বছরে ব্যক্তিগত পাঁচ কোটি টাকা প্রতি ওয়ার্ডে আট লাখ টাকার উন্নয়ন কইরা চার টাঙ্গাইয়া তারপরে আমি লামবো। আর এক পার্টি আসইন, তারার আরো বড় জ্বালা। কি জ্বালা? মিটিং এ উঠতই আমার নামে তসবি জপন, আনোয়ার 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 আনোয়ার। এখন দেখবেন যে রডের বদলা বাঁশ দেওয়া হয়, হয়নি? হয়নি? বাঁশ পেটায় ইঞ্জিনিয়ার দিত না খেল লাগিয়া, যা ফাইন স্রোতের বাইরে যা আইন, তিন ভাগের এক ভাগ ফইলা ওই আউট, ফইলা কিতা এক ভাগ আউট। এখন দুই ভাগ লিয়ে কন্ট্রাক্টরে কাজ শুরু করলো, আরো এখন তোর কাজ হইতেছে না, এই কংক্রিট ঠিক মতে পড়ছে না, তে নিচে বালি ঠিক মতে দিছত না, এরা লুকে লইয়া জায়গা আরো এক পার্সেন্ট টাকা কয় পার্সেন্ট? এক পার্সেন্ট। এখন কন্ট্রাক্টরই পাইতো কিতা, রাস্তাই পাইতো কিতা। এত রোডের বদলা যারা বাস দিয়েছে তাদেরকে বলি সাবধান হয়ে যান, এই জন্যই আপনাদের জ্বালা শুরু হয়েছে। এরা জানে যে এই হুজুর মোল্লা যদি আসে ওনার মাধ্যমে কোনো কমিশন বাণিজ্য বাহুবলে হবে, কোনো চাঁদাবাজি হবে, এই জন্য মদের ব্যবসা হবে না, ওপেন গান বাদ্যযন্ত্র যারা করেন তাদেরও জ্বালা। সবাই মিল্লা একত্রে জ্বালা শুরু হয়েছে। আর এক পার্টি আসইন, তারার আরো বড় জ্বালা। কি জ্বালা? মিটিং এ উঠতই আমার নামে তসবি জপন, আনোয়ার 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 আনোয়ার। এরা আমার নামে তসবি না জপলে মিটিং জমে না। মানে আমি যে মিটিং হয়েছি একটা, আমার নামে মিটিং আরো করতেছেন ছয় জনে ছয়টা, এতে আমার লাভ না লস? কইছি তোমরা আমার তসবি জপো আর আমি জনগণের তসবি জপি। আমি আছি আপনার সাথে, এরা আছে আমার সাথে। এরা লাগছে কার সাথে? আমার সাথে। আমি লাগছি জনগণের সাথে। ইনশাল্লাহ বিজয় আপনাদের, বিজয় আপনাদের হবে। আমি বলেছি উন্নয়ন বাহুবলে কাকে বলে, কত প্রকার ও কি কি দেখায় দেবে। বলে কেমনে? আমি কইছি পাঁচ বছরে, পাঁচ বছরে ব্যক্তিগত পাঁচ কোটি টাকা প্রতি ওয়ার্ডে আট লাখ টাকার উন্নয়ন কইরা চার টাঙ্গাইয়া তারপরে আমি লামবো। মিরপুরে মিরপুরে কলেজ আছে, বাহুবলে কলেজ আছে, স্নানঘাট থেকে আইতে কষ্ট হয় মানুষের, হয়নি না? ফটিজুরি সাত কাপন সহ মিলাইয়া মধ্য তিন ইউনিয়নের মুরব্বীদেরকে লইয়া পরামর্শ করে কইছি পাঁচ বছরের ভিতরে যদি আমি আনোয়ার সালেহী কলেজ না করতাম পারি, আগামীতে নির্বাচনও আইতাম না।
এখন আমি আপনাদেরকে বলি, এখন শুনেন, আপনারা ভোট দিবেন, ভোট দেওয়ার পরে আপনারা ভোট পাহারা দিতে হবে। ভোট দোয়াত কলম মার্কার বাস্কতে আসবে ইনশাআল্লাহ। আপনারা বুঝেন না, বাপসাপ দেখেন না, বুঝেননি আপনারা? স্নানঘাট হইছে, ফুটিজুরি হইছে, আজকে সাত কাফন হইতেছে, কালকে কোথায়? লামাতাসি ইউনিয়ন, পরে বাদেশ্বর, তারপরে একদিন দিলাম গে ফাইনাল খেলা হবে বাহুবল আর মিরপুরে। আঠারো তারিখ দাওয়াত দিয়ে গেলাম, কয় তারিখ?